চব্বিশের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কালিমা লেপনের চেষ্টা করে একটি পক্ষ। ছলে বলে কৌশলে সেনাপ্রধানের বিরুদ্ধে দেওয়া হয় ভারত প্রীতির ট্যাগ। তবে কাজের মাধ্যমেই ভারত বিরোধিতার অনন্য নিদর্শন তুলে ধরলেন সেনাপ্রধান। প্রতিবেশীর ওপর নির্ভরতা কমাতে একটি ব্রিগেড সহ তিনটি নতুন স্পেশাল ParaCommando ইউনিট গঠনের পদক্ষেপ শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ইতোমধ্যে অনুমোদনের জন্য প্রস্তাবটি পাঠানো হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সম্প্রতি ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে জেনারেল ও ফরমেশন কমান্ডারদের দুই দিনব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হয়। এর অন্যতম প্রধান এজেন্ডা ছিল ভারত, পাকিস্তান, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও চীন সহ বিভিন্ন দেশের ক্যাডেটদের প্রশিক্ষণে পাঠানোর প্রস্তাবের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা। সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী এখন থেকে ভারত ও রাশিয়ায় অফিসার ক্যাডেট পাঠানোর ক্ষেত্রে প্রাধান্য দিবে দ্বিপাক্ষিক সম্পর্ক, সামরিক সম্পর্ক ও আর্থিক শর্তাবলী, যার উপর ভিত্তি করে ভারত ও রাশিয়ায় প্রশিক্ষণের বিষয়টি কেস টু কেস বেসিসে বিবেচনা করা হবে। এই সিদ্ধান্তের উদ্দেশ্য মস্কো ও নয়াদিল্লির সঙ্গে ঢাকার সামরিক সম্পর্কের স্তর কিছুটা কমিয়ে আনা। জানা গেছে, আওয়ামী লীগ সরকার পতনের পর এটিই সেনাবাহিনীর অন্যতম বড় নীতিগত সিদ্ধান্ত। এর আগে ভারত ও রাশিয়ার সামরিক একাডেমিগুলোই ছিল বাংলাদেশি ক্যাডেটদের প্রশিক্ষণের জন্য সবচেয়ে পছন্দের গন্তব্য। প্রতিরক্ষা সংশ্লিষ্টরা বলছে, এই সিদ্ধান্তের ফলে দুই দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের সরাসরি প্রভাব পড়বে। সম্মেলনে গৃহীত আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাংলাদেশ সেনাবাহিনীর মোট জনবল কাঠামো নির্ধারণ করা। দু হাজার পঁচিশ সালের পনেরো অক্টোবরের প্রস্তাব অনুযায়ী বাহিনীতে একটি নতুন ParaCommando ব্রিগেড ও দুটি ParaCommando ব্যাটালিয়ন গঠনের কথা বলা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রস্তাবটিতে সই করলে সেনাবাহিনীর শক্তি বাড়বে বহু গুণ, এমনটাই ধারণা বিশ্লেষকদের। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের মধ্যে বৈঠকের বিষয়টিও আলোচনায় এসেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় বিশেষ এই ব্রিফিংয়ে জেনারেল অফিসার্স কমান্ডিং বা জিওসিদের যোগ দেওয়ার তথ্যও মিলেছে। নির্বাচনের মাত্র তিন সপ্তাহ আগে সরকার ও সেনাপ্রধানের মধ্যকার বৈঠকে চোখ ছিল দেশি বিদেশি কূটনীতিকদেরও। যদিও আইনশৃঙ্খলা রক্ষা ছাড়া বাদবাকি এজেন্ডাগুলো জানা সম্ভব হয়নি।